আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। আজকে কিছু স্পেশাল ফার্নিচার দেখাবো যেগুলো সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা এবং গুণগত মান খুবই ভালো। তো প্রথমে যে খাটটি দেখছেন এটি রেন্টি করয়ের দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার সামনে পিছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে ষোলো হাজার টাকা। মাত্র ষোলো হাজার টাকায় এই সুন্দর খাটটি নিতে পারবেন। ফিনিশিং কিন্তু খুবই ভালো। আর এগুলো একটু রাস্তার ধারে হওয়ার কারণে একটু ধুলাবালি পড়ছে, যার কারণে একটু ময়লা পড়ে আছে, তাছাড়া কিন্তু খুবই ভালো। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করয়ের সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটিরও কিন্তু সামনে এবং পেছনে সেম ডিজাইন, সলিড পাশি। এই খাটটির দাম পড়বে ষোলো হাজার টাকা। মাত্র ষোলো হাজার টাকায় সার কাঠের এই খাটগুলি কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন শোরুমে। এটি একটি আকাশি কাঠের তৈরি তিন ইঞ্চি বোর্ডের উপরে খোদাই করে কাজ করা খুবই চমৎকার একটি পপুলার ডিজাইন, যা সামনে পিছনে সেম ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা। মাত্র ছাব্বিশ হাজার টাকায় এই রাজকীয় খাটটি কিনতে চলে আসতে পারেন বগুড়ায় অথবা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কুরিয়ার সার্ভিস রয়েছে, আপনারা চাইলে কুরিয়ারেও কিনতে পারবেন। রেন্টি করে সার কাঠের তৈরি আরেকটি দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে কাজ করা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট দেখছেন, যেটি সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, সলিড পাশির এই খাটটির দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। অনলি ষোলো হাজার টাকায় সার কাঠের খাট। এখানে আরেকটি সুন্দর ডিজাইনের খাট দেখছেন, যেটা লাভের শেপের মতো ডিজাইন করা হয়েছে, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার সামনে পেছনে সেম ডিজাইন, সলিড পাশি। সুন্দর ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। এগুলো পাশিতে কোনো জয়েন হবে না, একদম সলিড পাশি। এখন যে খাটটি দেখছেন এটিও রেন্টি করে সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চি বোর্ডের ওপরে খোদাই করে সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা হয়েছে, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার সামনে পেছনে সেম ডিজাইন। প্রত্যেকটি খাটের কিন্তু সলিড পাশি হবে। এটা অল কমপ্লিট, দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। অনলি ষোলো হাজার টাকায় এই খাটগুলি নিতে পারবেন। এটা একটি রেন্টি করেই কাঠের তৈরি, সার কাঠ দিয়ে তৈরি করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, টিনের বোর্ডে খোদাই করে নকশা করা, যার সামনে পেছনে সেম ডিজাইন করা হয়েছে। এই খাটটির দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা। আপনারা অনেক চাটুকার ভিডিও দেখে থাকেন ইউটিউবে যে খাট কিনলে ড্রেসিং ফ্রি, এই ফ্রি, সেই ফ্রি। আসলে চাপা মেরে লাভ নাই।
এই জিনিসগুলো আমাদের কাছ থেকে কিনে নিয়ে গিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্যবসা করা হয়। ফ্রি একটা জিনিসের সাথে কখনোই ফ্রি দেওয়া যায় না, তাহলে বুঝতে হবে যে আপনাকে ওইখানে ডবল দাম ধরে নেওয়া হচ্ছে। তা আসলে কথায় না কাজে প্রমাণ। আপনারা এখানে আসবেন, বাংলাদেশের ভিতরে যদি সবচেয়ে কম দাম হয় তো কিনতে পারবেন, সমস্যা নাই। বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে ফার্নিচার কিনতে হলে আপনাকে বগুড়া থেকে কিনতে হবে। আর আমরা আসলে বাকওয়াজ করি না, আপনারা জিনিস দেখে পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, তিন ইঞ্চি বোর্ডের ওপরে খোদাই করে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার সামনে পেছনে সেম ডিজাইন, খোদাই করে নকশা করা চমৎকার ডিজাইনের এই খাটটির দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা। খুবই সুন্দর একটি খাট। এগুলো কিন্তু একটাও বার্নিশ করা নাই, বার্নিশ ছাড়া আছে। আপনারা দেখে পছন্দ হলে তারপরে বার্নিশ করে দেওয়া হবে। সেম ডিজাইনের আরেকটি খাট দেখছেন, এটাও রেন্টি করেই কাঠ দিয়ে তৈরি করা, সামনে পেছনে সেম ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, তিনের বোর্ডের এই খাটটির দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা। অনলি ছাব্বিশ হাজার টাকায় এই খাটগুলি নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে এই খাটগুলি নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করে সার কাঠের দুইয়ের বোর্ডের একটি খাট, যার সামনে পেছনে সেম ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটি আপনারা দেখে যদি ভালো লাগে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে কনফার্ম হয়ে তারপরে অর্ডার করতে পারবেন। এটা একটি দুইয়ের বোর্ডের খাট, সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটি ডিজাইন, সামনে পেছনে সেম ডিজাইন হবে, রেন্টি করে সার কাঠের এই খাটটির দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। সবচেয়ে পপুলার এবং দামি একটি খাট, যাদের বাজেট ভালো তারা এই খাটটি নিতে পারেন। এটি ছয়ের পায়া, এটা সরি আট, এটা আটের পায়া। এই যে দেখেন আট ইঞ্চি কাঠের উপরে কিভাবে খোদাই করে নকশাটি ফুটিয়ে তোলা হয়েছে, একটা আট ইঞ্চি কাঠের উপরে, আর তিনের বোর্ড, সম্পূর্ণ তিনের বোর্ড, আটের পায়া। এটা দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এই রাজকীয় খাট কিনতে পারবেন। এই খাট দেখলে আপনার পছন্দ হবেই, এটা রং করলে কাচের মতো ঝকঝকা হবে। তো আপনারা যারা ফার্নিচার কিনতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন বানদিঘি বাজারে। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন।